এই যে পদ্মর কাজ শুরু হয়ে গেছে, ঠিক কী কী ধরনের কাজ করছি ভাবলাম একটু সবার সাথে শেয়ার করি। যে প্রচুর পরিমাণে শ্যাওলা হয়ে গেছে এখন, যেহেতু ঠান্ডা ছিল সারা শীতটাতে শুধু শ্যাওলা হয়ে গেছে। এই যে প্রচুর পরিমাণে শ্যাওলা, এগুলো তুলে তুলে পরিষ্কার করছে। যে দেখুন এক গামলা শ্যাওলা, জাস্ট 2-3টে টব থেকে এভাবে বেরিয়েছে। এই এরকম একটা বোতল পরিষ্কার করার যে ব্রাশগুলো হয়, ওই ব্রাশ একটা নিয়ে নিয়েছি, যেটা খুব সুবিধা হয়। এর মধ্যে সব শ্যাওলাগুলো চলে আসে। কি প্রচুর পরিমাণে শ্যাওলা প্রত্যেকটা টবে। এই যেগুলো পরিষ্কার করা হয়েছে, অন্যগুলোতে শীত থাকাকালীনও প্রতিদিনই প্রায় গামলা পরিষ্কার করা হয়েছে, কিন্তু এত বেশি পরিমাণে গামলা আছে যে প্রায় 500-র কাছাকাছি গামলা। একটা পরিষ্কার করি তো আর একটাই হয়ে যায়, সামলানো মুশকিল। তবু চেষ্টা করি যতটা পরিষ্কার করা যায়। এই যে যেগুলো পরিষ্কার করা হয়েছে সেগুলো একদম স্বচ্ছ জল, আর বাকি বহু টবে অ্যাজোলা শ্যাওলায় পুরো ভরে গেছে। এই যে এটা পরিষ্কার করলাম। এরকম একটা বোতল পরিষ্কার করা যে ব্রাশ, আমি অনেক কিছু ট্রাই করে দেখেছি, তো এটাই দেখেছি বেস্ট। একবার একদম সুন্দর পুরো শ্যাওলাটা উঠে চলে আসে। এই যে শ্যাওলারও যে কত রকমের ভ্যারাইটি হয়, এই জলবাগান না করলে জানা যেত না। এই যে এই শ্যাওলাটা এক ধরনের, একটু লোত লোত টাইপের। একটা শ্যাওলা, একটা দুটো শ্যাওলা খুব ভালো, যেগুলো হালকা করে টানলে উঠে যায়। একদিকে পরিষ্কার করা চলছে, একদিকে গাছ টিউবার তোলা, আবার রিপটিং, অনেক রকমের কাজ। ওদিকে টিনার প্রচুর বাল্ব হয়েছে, সে বাল্বগুলো তোলা চলছে। এই যে
গল্প দেখবি?
কতগুলো বাল্ব হয়েছে দেখাও।
এই যে
সব নিউ বেবি।
প্রচুর বাল্ব টিনার সব স্প্রাউট করে গেছে, জাস্ট বসালে হলো। আর টিনা তো প্রচুর ফুল দেয়, ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সাথে। এই যে আরও প্রচুর আছে আমাদের।
এই টবটাতে মাছ উঠছে।
এই যে মাছগুলো এখানে আলাদা করে রাখা হচ্ছে।
মাছ আর শামুক
আর আমরা সহজে জল ঢেলে ফেলে যে পরিষ্কার করবো সেটা করতে পারি না, তার কারণ হচ্ছে প্রত্যেকটা গামলায় প্রচুর পরিমাণে মাছ আছে, প্রতিটাতে,
সব গাছি।
প্রত্যেকটা গামলাতে গাপ্পি মলি আছে।
শামুক হয়েছে দেখো কত, এই শামুকগুলোই গাছের সব বেশি ক্ষতি করে,
এই যে শামুক তো সবাই জানে যে শালুকের সব পাতা খেয়ে নেয়।
কিন্তু আমরা এগুলো মাছকে খেতে দেবো, এগুলো মাছের খাবার।
আমরা আবার এগুলো, এই যে মাছ আছে এখানে, দাঁড়ান দেখাই। একটা শামুক দাও, একটা দাও। দেখুন এগুলো কাদের ব্রেকফাস্ট। এই যে এখানে যে মাছগুলো রয়েছে, হাত নিয়ে এলেই চলে আসবে সামনে। এই যে এদের ব্রেকফাস্ট, এগুলো এরকম করে হাত দিয়ে ফাটিয়ে দিলে খুব পছন্দের খাবার। এখানেও গাপ্পি আছে, মলি আছে, কালারিং, এই যে কালার গাপ্পি আছে। বেশ কিছুই ফেলা যায় না। আমরা এই শামুকগুলো তুলি, তুলে আবার এই মাছদেরকে খেতে দিই। এদেরকে অন্য কোনো খাবার দেওয়া হয় না। প্রচুর কাজ বাগানে, প্রচুর কাজ। এখানে প্রচুর কয়েন প্ল্যান্ট হয়েছে।
খালি টব
ওইখানে সেরামিক্সের পটেও পদ্ম লাগাচ্ছি, আগেরবারও খুব ভালো হয়েছিল। এবারে গাছ বেরোলে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো তখন। যেখানে কিছু শালুক বসানো হয়েছে, এগুলোকে পট ইন পট করতে হবে।
তুমি পট করে আসবো।
এগুলো সব একটু আগে বসানো হলে এগুলো পট ইন পট করে দেবো। তো এই হচ্ছে প্রচুর কাজ, এগুলো সব পরিষ্কার করবো। আর আখিলার টিউবার তোলা হয়েছে, আখিলার টিউবারগুলো বসাবো। আজকে এখানে ভিডিওটা শেষ করলাম, আবার দেখাবো অন্যদিন।